রং যদি হয় গাঢ়, ডিজাইন যদি হয় ভালো, আর সাথে যদি থাকে অফার, তাহলে কেমন হয়? এই যে দেখেন একটা ডিজাইন, রং হচ্ছে গাঢ়, ডিজাইন হচ্ছে ভালো, আবার দিয়ে দিলাম অফার এই ভিডিওতে। সো যারা যারা নিতে চান স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন। আর যারা নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন বা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, তাদের জন্য থাকবে বিশাল ছাড় প্রত্যেকটা কাপড়ে। সো আপনারা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ডিজাইনটা নতুন আসছে, আজকে স্টক করলাম। এই হচ্ছে ব্যাক সাইড আর এই হচ্ছে সামনের সাইড। হাতের কাপড় এক্সট্রা দেওয়া, এই হচ্ছে হাতের কাপড় এক্সট্রা দেওয়া। এই হচ্ছে আরেকটা কালার, যেটা সবাই পছন্দ করে, টরে কালার। অফার প্রাইসে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। এই শীতের মধ্যে সবাই তো অনেক কেনাকাটাই করতেছে, আর এই শীতের মধ্যে অনেকজনের রুম থেকে বের হতে চাচ্ছে না। সো যারা রুমে থেকে অর্ডার করতে চাচ্ছেন বা রুমে বসে কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের পেজ থেকে, তাদের জন্য বিশাল অফার। এই যে দেখেন অনেক মাল স্টক করা হয়েছে আলহামদুলিল্লাহ, আজকে স্টক করছি, এইদিকেও স্টক করা আছে। সো যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, না হলে ঘুরে আসতে পারেন আমাদের কাইফা সাইফা ফ্যাশন নামে যেই পেজ আছে ওই পেজে। সো দ্রুত করেন।